Hello everyone, welcome to another mini vlog. আজকে হচ্ছে আমাদের ক্রিসমাস গিফট ডিস্ট্রিবিউশন হবে অফিসে। So I thought why not share it with you. So আজকে একটা গেমস আছে, এটার জন্য আমাদের প্রত্যেক এমপ্লয়ি হচ্ছে একটা নির্দিষ্ট বাজেটের ভিতরে একটা একটা করে গিফট নিয়ে যেতে হয়েছিল। সো যাওয়ার পর দেখি অলমোস্ট অনেকে চলে আসছে। সো লেট না করে খাবার নিয়ে বসে পড়লাম। এরপর হচ্ছে আমাদের স্টাফ মিটিং ছিল অ্যান্ড then main games শুরু হয়। এখানে হচ্ছে আমরা যে গিফটগুলো এনেছিলাম ওইটা হচ্ছে একটা মানে শাফল করে একটা টিমে জয়জন করে খেলবে সে কয়টা করে গিফট রাখা। যেমন এখানে আমরা পাঁচজন খেলছিলাম এবং এখানে পাঁচটা গিফট রাখা। দেন যার ছয় উঠবে সে হচ্ছে গিয়ে গিফট পাবে। এই করতে করতে অলরেডি তিনটা গিফট আমরা পেয়ে গেছি। এরপর পাঁচটা গিফটে আমরা পেয়ে গেছি। দেন যেটা হয় যে আপনার এরপর আরেকটা রাউন্ড হয়, সেখানে হচ্ছে স্টিল করা। সো যার ছয় উঠবে সে আর একজনের কাছে থাকা যে কোনো গিফট নিতে পারে। সেই করতে করতে লাস্ট পর্যন্ত তিনটা গিফটই আমার কাছে থেকে গেছে আর বাকি দুইটা অন্যজন পেয়েছে। দেন যদিও আমি এরপরে আমার গিফট অন্যদের সাথে শেয়ার করেছিলাম আর কি। So here comes our main Christmas gift collection, যেটা হচ্ছে আমাদেরকে কোম্পানি থেকে দেয়। তো এখানে গিফট দেওয়ার ব্যাপারটা একটু ডিফারেন্ট, যে আপনাকে অনেকগুলো অপশন দিবে প্রাইস সহ, আপনি সেখান থেকে আপনার পছন্দ মতো অপশন হচ্ছে চুজ করতে পারবেন। সো আমরা কি গিফট পাচ্ছি এটা কিন্তু আমরা জানতাম, মানে আমরা 10-12টা আইটেমের ভিতরে এগুলাই হচ্ছে গিয়ে অর্ডার করেছিলাম আমাদের জন্য। যেমন আমি অর্ডার করেছিলাম একটা এয়ার ফ্রায়ার, এটা অনেক প্রিমিয়াম কোয়ালিটির, 8 লিটারের। আর প্রাঙ্গণ অর্ডার করেছিল ওর জন্য ট্রলি ব্যাগস। এই তো। So see you in next video. Till then, tata, bye bye and Allah Hafiz. And keep us in your prayers. Bye bye.